কয়েকদিন আগে অভিনয় ছাড়ার ঘোষণা দেন চিত্রনায়িকা বর্ষা। কারণ হিসেবে এ অভিনেত্রী বলেন, ছেলেরা বড় হচ্ছে, বড় হয়ে তারা যদি দেখে তার মা সিনেমার নায়িকা, তখন কি ভাববে? এসব চিন্তা করেই সিনেমা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বর্ষা অভিনয় ছাড়ার বক্তব্যের একটি ফটোকার্ড নিজের ফেসবুকে শেয়ার করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকার। পাশাপাশি বর্ষার বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করে লেখেন, আপনার সন্তান যদি আপনাকে চলচ্চিত্রের তারকা হিসেবে দেখে, এটা হবে গর্বের মুহূর্ত। অভিনয় ছাড়ার কারণ ব্যাখ্যা করতে গিয়ে বর্ষা যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে আপত্তি করেছেন দীপা খন্দকার। তার এ পোস্টে শোবিজ অঙ্গনের অনেকেই দ্বিমত প্রকাশ করেছেন। বর্ষার উদ্দেশ্যে ছুড়ে দিয়েছেন কিছু প্রশ্ন। অভিনেতা জিতু আহসান লেখেন, সম্মানের সঙ্গে বলছি, তার মানে সিনেমার নায়িকারা খারাপ? ছেলে চোদ্দ পনেরো বছর বয়সে মাকে সিনেমার নায়িকা দেখলে খারাপ? তাহলে উনি এখন যে নায়িকা সেটা খারাপ না? আর এটা এত যে খারাপ পেশা, সেখানে স্বামীর প্রযোজনা সিনেমায় জোর করে নায়িকা হয়ে থাকার দরকার কি? জিতু আহসানের কমেন্টের জবাবে দীপা খন্দকার লেখেন, ভাই আমি বুঝিয়েছি, সন্তান যদি ওই বয়সে মাকে নায়িকা হিসেবে দেখে তাহলে এটা একটা গর্বের মুহূর্ত হবে। আর আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত অভিনয় করতে চাই, সুতরাং উনার কথার সঙ্গে সহমত পোষণের প্রশ্নই আসে না। এরপর আরেকটি মন্তব্য করেন দীপা। তাতে তিনি লেখেন, ওই মহিলার কথা শুনে আমার খারাপ লাগছে। একটা মশাও তো তার স্বামীকে চিনত না। মিডিয়াতে এসে মানুষ চেনার পর সেই মিডিয়া খারাপ? যে পাতে খাই সেই পাতে ফুটা। এ মন্তব্যের সঙ্গে সহমত পোষণ করেন জিতু আহসানও। দীপা খন্দকার জিতু আহসানের ভক্ত এবং সহকর্মীরাও তাদের সঙ্গে একমত পোষণ করেছেন। অনেকে বর্ষার মন্তব্যের কড়া সমালোচনা করেছেন। অভিনেতা স্বাধীন খসরু লেখেন, ভয়ঙ্কর অপদার্থ। গায়ক লুৎফুর হাসান লেখেন, আহারে মুনাফিক, যে পাতে খাই সেই পাতেই ডট ডট। নাট্য নির্মাতা আশিকুর রহমান লেখেন, এরা এমন ভণ্ড কেন? এরা নিজেরা ইয়াং বয়সে সিনেমার নায়িকা হবে, নেম ফেম উপভোগ করবে, কিন্তু সন্তানকে শেখাবে সিনেমার নায়িকা একটা খারাপ জিনিস। তাছাড়াও নির্মাতা মুস্তাফিজুর রহমান মানিক সহ অনেকে আপত্তি জানিয়েছেন।